বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই বসে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই তো আমার ছেলেকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছিলাম। সবাই জানেন যে আমার ছেলে একটু হাইপার বেড়েছে, তোকে একটু ঘুরতে নিয়ে গিয়েছিলাম। তো হাঁটাহাঁটি করে এবার রান্না করতে আসলাম। এই তো চলে এলাম রান্নাঘরে। তো আজকে কি রান্না করব? গরুর মাংস রান্না করব একটু আলু দিয়ে, সেজন্য মশলাপাতি আগেই বের করে নিয়েছি আর অল্প গরুর মাংস রেখেছি। এটা আলু দিয়ে একটু ঝোল ঝোল করব। গিয়ে দেখি তো জিরা বাটা নেই, তো জিরাটাকে আমি খুব সুন্দর করে এবার শিলপাটা জিরাটাকে বেটে নিব। একটু দেখুন খুব সুন্দর করে আমি এটাকে শিলপাটায় বেটে নিব জিরাটা। তো এই পর্যায়ে আপনাদের সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, তাদের যদি আমার ভিডিওর ভিতরে কোনো একটা ক্লিপ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক শেয়ার এবং লাইক শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না। আর যারাও অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন তাদেরকে জানাই আমার মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা। যাই হোক, দেখতে দেখতে রমজান মানে 3 4টা 5টা হয়ে গেল। আজকে পঞ্চম রমজান। সবাইকে রমজানুল মুবারকের শুভেচ্ছা। এই তো শিলপাড়াটা সরিয়ে নিলাম। আমি এবার প্রস্তুতি নিয়েছি গরুর মাংস আর আলু দিয়ে ঝোল রান্না করব। কিন্তু হঠাৎ এসে বাচ্চারা আবদার করলো, তার বাবা বলল যে গরুর মাংস খাবে না, তারা খাবে বিরিয়ানি। তো কী আর করা, তো এখন তো আর বাজারে যাওয়া যাবে না। তো নিচে দোকান থেকে চাল কিনে নিয়ে আসছে। তো আমি চালটাকে খুব ভালোভাবে মানে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এটাকে অনেক ভালো করে ধুয়েছি, কারণ এটা প্যাকেট চাল ছিল না। যাই হোক, হাতের কাছে যেটাই ছিল সেটা দিয়ে আমি আজকে এখন বিরিয়ানি রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম, আর সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। তো মাংসটাকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছিলাম। এই যে দেখুন, যদিও মাংসের পরিমাণটা বেশি না, তো আমি তো রমজান তো দুবেলার জন্য একটু করে নিয়েছিলাম। তো এটাকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। খুব সুন্দর করে আমি এটাকে মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে এবার তেল মশলা সব কিছু উপকরণ দিয়ে এটাকে আমি খুব সুন্দরভাবে রান্না করে নিব। তো দেখতে দেখতে দেখুন রমজান শুরু হয়ে গেল। আর রমজান মাসের জন্য আমাদের সবারই কম বেশি প্রস্তুতি নেওয়া হয়েছে বা আরও সামনে অনেক কিছুই প্রস্তুতি নেওয়া আছে। আর মহিলা যেহেতু আমরা, আমাদের কাজের কোনো শেষ নেই, এক কাজ শেষ করি তো হাজার কাজ সামনে হাজির। তো এই রমজান মাসে আমাদের প্রত্যেকেরই 30টা রোজা রাখার আল্লাহ পাক তৌফিক দান করুন, সেই দোয়াই সবসময় আমি করি।
আর রোজাদারদের জন্য সবচেয়ে বড় খুশি সংবাদ হলো হাসরের মাঠে আল্লাহ সবার আগে রোজাদারদের সাথে সাক্ষাৎ করবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সবাই 30টা রোজা রাখার তো মানে চেষ্টা করব, জিকির আজকার করব, কোরআন তেলাওয়াত করব, আল্লাহ পাকে শুকরিয়া আদায় করব। এই তো মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে বিরিয়ানি মশলা দিয়ে চুলার আরেকটা চুলায় আমি বসিয়ে দিয়েছি। তো এই চুলায় আমি পোলাওটা রান্না করে নিব। তো যেহেতু হাতের কাছে কিছু ছিল না, ঘরে থাকা উপকরণ দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব। আর আমি বিরিয়ানিটা এরকমই রান্না করি। তো পাতিলে আমি প্রথমে একটু তেল পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তার ভিতরে একটু রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। তো এর ভিতরে আমি এখন চাল দিয়ে দেব। চালটা দিয়ে এটাকে খুব ধৈর্য সহকারে আমি কষিয়ে নিব, কারণ যত কষাবো মানে পোলাও চালটা তো মানে একটু ঝুরঝুরে হবে, একটার গায়ে যেন একটা না মানে লাগে না, এরকম পর্যায় করে আমি এটাকে কষাতেই থাকবো, তাহলে বিরিয়ানিটা খুব ঝরঝরে হবে। তো এই পর্যায়ে আমি গরম মশলাটা দিয়ে দিলাম, লবঙ্গ, ছাল, এলাচ, যে যার মতো পরিমাণ মতোই দেয়। তো আমি আজকে চালটা একটু বেশি নিলাম, কারণ আমাদের পরিবারের সদস্য সংখ্যা একটু বেশি ছিল। যেহেতু ইফতারের পর্ব, তো কম বেশি মানুষ হঠাৎ করে আসতেই পারে। তাই মানে মাংসের পরিমাণ কম হয়েছে কিন্তু চালের পরিমাণ বেশি হয়েছে। যাই হোক, আমার আবার মেয়ে বা ছেলে বলেন, আমার মেয়েটার একটা খুব ভালো একটা দিক আছে কি, সে বিরিয়ানি খেতে চায়, কিন্তু বিরিয়ানির এই যে আমরা তো মানে প্রত্যেকটা লোকমায় লোকমায় মাংস চাই, তো সে আবার মাংস চায় না, সে বিরিয়ানি হলেই হয়। সে মাংসটাকে বেছে বেছে প্লেটের চারপাশে ঘুরে ঘুরে রেখে দেয়, এরকম করেও। আবার মাংস খায়, মাংস ছাড়া ভাত খাবে না, মাংসটাকে সে রেখে দেয় আর ঝোল দিয়ে ভাত খায়। যাই হোক, আমরা নিম্ন মধ্যবর্তী যারা আমরা আছে তারা মাংসের পরিমাণটা এখন কমই খাওয়া পড়ে, কারণ এত দাম, তো এত দাম দিয়ে আমাদের সব উপকরণ সমান সমান করে খাওয়াটা হয় না। যাই হোক, আমরা যেভাবে খাচ্ছি আল্লাহ পাক খাওয়াচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর আমার বাচ্চাদেরকেও মানে আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আমার বাচ্চাদের এরকম একটা ইয়া দিয়েছে। তা না হলে তো মাংস তারা বেশি খেতে চেত, কিন্তু মাংসটা কই পাইতাম। যাই হোক, এই ফাঁকে আমার ছেলেটাকে একটু ফল দিয়ে দিলাম। ওর সেঞ্চুরির জন্য ও ফল খেতে চায় না, তো অনেক কষ্টের পর ও একটু একটু করে ফল খাওয়া শিখেছে। আর চিবুতে তো চাই না, এখন মোটামুটি চাবায়। ওর তো আবার অতিরিক্ত মিষ্টি খাওয়া নিষেধ, অতিরিক্ত বলতে কি ওর চিনি খাওয়া নিষেধ। তো ফল তো যেটা একটু মিষ্টি লাগে ওই ফলটা টোটালি ওকে খাওয়াই না। তো এখন একটু এই আঙুরটা একটু টক টক লাগে, তো সেটাই ওকে ট্রাই করলাম। এই তো দেখুন আমার পোলাও রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, কত পারফেক্ট হয়েছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি এখন মিক্সড করব।
তো এপাশে তো আমার গরুর মাংসটা আগে হয়ে গেছিলো, এটাকে আমি খুব সুন্দরভাবে ধৈর্য সহকারে এখন মিক্সড করে নেব। কালারটা সেই এসেছে, কিন্তু দেখুন। এর পর্যায়ে আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম। তো অনেকে অনেকভাবেই রান্না করে বিরিয়ানিটা, তো আমি তো আজকে এভাবেই রান্না করলাম। তো আমি প্রায়ই রান্না করি আমার ছেলে মেয়েদের আবদারে, তো এভাবে খুব সহজভাবেই রান্না করি আর সেটাই আমার ছেলে মেয়ে চেটে পুটে খেয়ে নেয়। এই তো দেখুন আমার biryani recipe তৈরি। কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগলে আমার সাথেই থেকে যাবেন আর আমাদের জন্য একটু দোয়া করবেন। যেহেতু আমার রান্নাবান্না করা শেষ, তো এবার আমি পাকের ঘরটা খুব সুন্দরভাবে মুছে নেব। তো রোজা উপলক্ষে আর ভিডিওটা আমি লং করব না, অফ ক্যামেরায় আমার আরও অনেক কাজ আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন আর আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।